প্রায় ছ কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধারে আবারও বড় সাফল্য পেল মালদা জেলা পুলিশ প্রতিনিয়ত মালদা থেকে উদ্ধার হচ্ছে ব্রাউন সুগার আর তাতেই তৎপর মালদা জেলা পুলিশ ব্রাউন সুগার তৈরির গোপন ডেরায় হানা পুলিশের ঘটনাস্থলে উদ্ধার ছয় কেজিরও বেশি ব্রাউন সুগার ঘটনায় ফাইনুল শেখসহ সহ দুইজনকে গ্রেফতার করা হয়েছে গোপন সূত্রে খবর পেয়ে বৈষ্ণবনগর থানার কৃষ্ণপুর এলাকায় অভিযান চালায় পুলিশ ব্রাউন সুগার তৈরির কারবারের যুক্ত আরও তিনজনের নাম পেয়েছে পুলিশ তাদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি গত কয়েক বছর ধরে ব্রাউন সুগার কারবারের রমরমা চলছে মালদার কালিয়াচক বৈষ্ণবনগর মোথাবাড়ি সহ বেশ কিছু এলাকায় পরপর সম্প্রতিকালে বেশ কিছু ব্রাউন সুগার উদ্ধার এবং গ্রেফতারের ঘটনাও হয়েছে জেলা পুলিশ জানিয়েছে গত এক বছরে মালদায় মাদক উদ্ধারের ছেষট্টিটি মামলা হয়েছে মাদক পাচারের ঘটনায় গ্রেফতার করা হয়েছে একাশি জনকে এই পর্যন্ত উদ্ধার হয়েছে প্রায় চব্বিশ কেজি ব্রাউন সুগার যার বাজার মূল্য প্রায় চব্বিশ কোটি টাকা বাইরের রাজ্য থেকে ব্রাউন সুগার তৈরির কাঁচা মাল এনে মালদার কালিয়াচক বৈষ্ণবনগর সহ একাধিক এলাকায় গোপন ডেরা বানিয়ে ব্রাউন সুগার তৈরির কারবার চলছে জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সাংবাদিক বৈঠকে জানিয়েছেন মাদক কারবারের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান চলছে কালকে ব্যাসনগরে একটা সিক্রেট সোর্স ইনফরমেশনে ব্যাসনগর পিএস আর ফোর্স সব মিলে একটা রেড করেছে যেখানে দুইজন কে করা হয়েছে ফাইনুল শেখ আর একজন আর আছে ওর সঙ্গে সবারি সবরতি তোলা কৃষ্ণাপুর জিপি ব্যাশনাল ওখানে যে ইনফরমেশন ছিল ওটা ছিল কি একটা ঘরে ব্রাউন সুগার রেডি করা হচ্ছে আর এর মধ্যে যেটা ইনফরমেশন ছিল কি বাইরে থেকে কিছু লোক এসেছে ও বাড়িতে ব্রাউন সুগার তৈরি করার জন্য তো যখন রেড হয়েছে তখন দুজনকে ধরা হয়েছে কিন্তু তিনজন অর যে আছে ওনার ইনভলভমেন্ট পাওয়া গেছে তিনজনের নাম আমরা পেয়েছি রেসিডেন্ট অফ বামুনতোলা কালেচক তো এখানে যখন পুলিশ করে তখন ওখানে অ্যারাউন্ড সিক্স কেজি অফ ব্রাউন সুগার পাওয়া গেছে এটা প্রিপারেশন স্টেজে ছিল তো যখন প্রিপারেশন হয় তো ওখানে একটু জল থাকে আর একটা প্রসেস আছে ওটা করে ওটা ড্রাই করা হয় তো যখন রেড হয়েছে তখন প্রসেসে ছিল তখন আমরা ওটাকে রিকভার করেছি अराउंड 6 কেজি মার্কেট প্রাইস অ্যাজ পার गवर्नमेंट नोटिफिकेशन कैन बी অ্যাজ मच অ্যাজ 6 ক্রোর্স বাট বিকজ देयर इज ওয়াটার উই थिंक ইট মে কাম দা টোটাল ওয়েট মে কাম ডাউন এর জন্য আমরা বলবো কি अराउंड 4 টু 5 ক্রোর্স মার্কেট ভ্যালু হতে পারে এখানে আজকে দুজনকে ফরওয়ার্ড করা হয়েছে তো একজনের আমরা পিসি পেয়েছি আমরা চেষ্টা করব কি কোথায় থেকে এসেছে আর যে কে কে আছে এ মধ্যে তো আমরা ওনাকে যে নাম পেয়েছি ওনাকে সার্চ করব আর কোথায় থেকে ক্রুড নিয়েছে আর কোথায় ওরা এটাকে সেল করতে পারে এর জন্য আমরা পিসি পিরিয়ডে আমরা চেষ্টা করব এটা বের করে আসতে মালদা থেকে দেবসেনহার রিপোর্ট আনন্দ বার্তা বার্তা